সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা SSC Higher Math সম্ভাবনা থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো এখানে এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে এক থেকে পঁচিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মধ্যে একটি মৌলিক সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? তো এখানে মৌলিক সংখ্যা যেটা, আমাদের মৌলিক সংখ্যা কি কি আছে আমরা যদি একটু দেখে নেই। দুই আছে, এক কিন্তু মৌলিক সংখ্যা না, এটা মনে রাখবে। দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ। তাহলে এখানে মৌলিক সংখ্যা কয়টা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে এখানে মৌলিক সংখ্যা হলো নয়টি, আর আমাদের মোট ঘটনা হলো পঁচিশটি। তো মোট সংখ্যা হলো পঁচিশটি, তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে নয় বাই পঁচিশ। তো আমরা একটু সম্ভাবনার সংজ্ঞাটা দিয়ে নেই। এখানে সম্ভাবনা মানে হলো, সম্ভাবনা সমান লেখা যাবে এখানে অনুকূল ঘটনা, মানে আমরা যেটা চাচ্ছি সেটা, সেটার অনুকূলে কয়টা ঘটনা আছে ডিভাইডেড বাই মোট কয়টা ঘটনা ঘটলো, এটা হচ্ছে আমাদের মেইন সম্ভাবনা। তো এখানে অনুকূল ঘটনা ছিল আমাদের নয়টা আর মোট ঘটনা ছিল পঁচিশটা, সো আমাদের নয় বাই পঁচিশ। নেক্সট আমাদের দুই নম্বরটা, একটি ছক্কা তিনবার নিক্ষেপ করলে নমুনা বিন্দু কয়টি হবে? তো আমরা যদি একবার নিক্ষেপ করি তাহলে পাবো ছয়টা, কারণ ছক্কার পিঠ হলো ছয়টা। যদি আরেকবার নিক্ষেপ করি তাহলে পাবো আরও ছয়টা, আরেকবার যদি নিক্ষেপ করি তাহলে পাবো আরও ছয়টা। তাহলে মোট ঘটনা কয়টা হচ্ছে? এখানে হচ্ছে দুইশো ষোলো। তো এটা মনে রাখার একটা টেকনিক আছে। এখানে ছক্কা না বলে আমাদের যদি বলতো মুদ্রা, তাহলে মুদ্রার ক্ষেত্রেও কিন্তু একই হতো, two into two into two. তাহলে এখান থেকে এই তিনটা টুকে আমরা লিখতে পারতাম two to the power three. তাও এখানে আসলে ঘটনা কি হচ্ছে, এখানে এই দুইটা বোঝাচ্ছে, এখানকার এই দুইটা বোঝাচ্ছে হলো মুদ্রার পিঠ, আর এই তিনটা আমাদের বোঝানো হচ্ছে এখানে কতবার নিক্ষেপ করা হয়েছে, মানে নিক্ষেপ সংখ্যা। আর এখান থেকে যদি আমরা বলি, এই যে ছক্কার ক্ষেত্রেও কিন্তু একই, এখানে ছয় ছয় ছয়, এটাকে লেখা যাবে হলো six to the power three. এই ছয়টা বোঝাচ্ছে ছক্কার পিঠ, আর এই তিনটা বোঝানো হচ্ছে কতবার নিক্ষেপ করা হয়েছে এটা। তো এখান থেকে আমরা যদি লিখতে চাই যে যে কোনো ছক্কা হোক বা মুদ্রা হোক, সেটার ক্ষেত্রে আমাদের যদি শর্টকাট একটা সূত্র আমরা লিখে দিতে চাই তাহলে লিখতে হবে আমাদের এখানে পিঠ পিঠ সংখ্যা কয়টা, পিঠ সংখ্যা টু the পাওয়ার, এখানে নিক্ষেপ সংখ্যা, এখানে হবে নিক্ষেপ সংখ্যা। তো এখানে আমাদের পিঠ সংখ্যা ছিল ছয় আর নিক্ষেপ সংখ্যা হলো থ্রি, তাহলে six to the power three সমান হবে হলো দুইশো ষোলো। তো এটা অ্যান্সার হলো গ নাম্বার। তো এখন আমরা নেক্সট তিন নম্বরটা সমাধান করব। একটি থলেতে পাঁচটি আপেল, ছয়টি খেজুর, ষাটটি পেয়ারা আছে। দৈবভাবে একটি ফল তুলে নেওয়া হলো, প্রতিস্থাপন করে পরপর দুইবার ফলটি খেজুর হওয়ার সম্ভাবনা কত? তো আমরা প্রথমবার খেজুর হওয়ার সম্ভাবনাটা দেখি আগে। তো এখানে মোট ফল আছে পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাতে আঠারো, তাহলে মোট ঘটনা হলো আঠারোটা। আর এখানে খেজুর কয়টি আছে? খেজুর আছে হলো ছয়টা, তাহলে এখানে হলো সিক্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো ওয়ান বাই থ্রি, এটা হলো একবার। তো আরেকবার যদি আমরা ট্রাই করি তাহলে কিন্তু ওখান থেকে পাবো ওয়ান বাই থ্রি। তো এটা সমান কিন্তু হবে ওয়ান বাই নাইন। তো এটার অ্যান্সার হবে গ, ওয়ান বাই নাইন। নেক্সট আমাদের যেটা আছে, দুই হাজার সালের ফেব্রুয়ারি মাসে টাঙ্গাইল শহরে দশ দিন বৃষ্টি হয়েছিল, একুশ তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? তো এখানে আমাদের মোট ঘটনা কয়টা, মানে ফেব্রুয়ারি মাস কত দিনে, এটাকে লিখতে হবে। তো এখানে ফেব্রুয়ারি মাস আমরা জানি আটাশে, কিন্তু দুই হাজার সাল এটা হচ্ছে একটা লিপ ইয়ার, তাহলে এটার সাথে ওয়ান যোগ হবে, তাহলে হবে টোয়েন্টি নাইন। তাহলে এখানে আমাদের মোট দিন হলো উনত্রিশ আর বৃষ্টি হয়েছিল দশ দিন, তাহলে উপরে হবে দশ, তাহলে কিন্তু এখান থেকে আমরা পাবো দশ বাই উনত্রিশ। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, বাহান্নখানা তাস থেকে একটি তাস তুললে তা কিং অথবা কুইন হওয়ার সম্ভাবনা কত? এখানে বাহান্নটা তাস, এই বাহান্নটা তাসকে সমান চার ভাগে ভাগ করা হয়। এখানে তেরো, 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 তেরো। তো এখানে থাকে হচ্ছে একটা কুইন, একটা কিং, একটা কুইন। এখানে থাকে একটা কিং, একটা কুইন, এখানে সেম, এখানেও সেম, একটা করে কুইন একটা করে কিং থাকে। তাহলে এখানে কিং আছে হলো মোট চারটা আর কুইন আছে হলো চারটা, তাহলে আমাদের মোট ঘটনা হলো আটটা আর আমাদের মোট তাস হলো বাহান্নটা। তাহলে এখান থেকে কিন্তু আমরা লিখতে পারবো আট দিয়ে যদি ভাগ করি আমরা এখান থেকে পাবো হলো দুই বাই তেরো। তো এটার অ্যান্সার কিন্তু আমাদের হবে খ নম্বর। তো আশা করি বুঝতে পেরেছো।